একটি সরকারের পক্ষে সব কিছু করে ফেলবে প্রত্যাশা যেমনই থাকুক না কেন সেটা আসলে সম্ভব নয়, সেটা আসলে বাস্তব নয়। কিন্তু বর্তমানের এই অন্তর্বর্তীকালীন সরকারকে কিছু কাজ আছে যে কাজগুলো তাকে করতেই হবে। আবারও বলছি, যে কাজগুলো তাকে করতেই হবে। সুনির্দিষ্ট করে কয়েকটি কথা বলি। সুনির্দিষ্ট করে কথা বললে প্রথমে আসবে শেখ হাসিনার সরকার কমপক্ষে তিনশো মানুষকে হত্যা করেছে। প্রথম আড়াইশো মতো হত্যা করেছে ছয় দিনে, আর পরবর্তী কয়েকদিন পরে ক্ষমতা থেকে যাওয়ার আগের দিন, একদিন আগে, দুই দিন আগে আরও একশোর বেশি মানুষকে হত্যা করেছে। সব কিছু মিলিয়ে এটা তিনশো বললে তো ভুল বললাম, প্রায় চারশো মানুষকে হত্যা করেছে। প্রায় চারশো মানুষকে হত্যা করেছে শেখ হাসিনা সরকার। এই চারশো মানুষকে যে হত্যা করলো, এই হত্যাগুলোর হত্যাকাণ্ডগুলো সংগঠিত হবার দায় কার? এই হত্যাকাণ্ডগুলো সংগঠিত হবার দায় প্রথমে দায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার, সাবেক প্রধানমন্ত্রী যিনি পালিয়ে চলে গেছেন সেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার। কারণ তিনি গুলি করার হুকুম দিয়েছিলেন, তিনি শক্তি প্রয়োগের হুকুম দিয়েছিলেন, বল প্রয়োগের হুকুম দিয়েছিলেন। পুলিশ দলীয় আওয়ামী লীগের দলীয় সন্ত্রাসীদের সঙ্গে নিয়ে গুলি করে মানুষ হত্যা করেছে। এই কারণে এই প্রায় চারশো মানুষের হত্যাকাণ্ড হত্যাকাণ্ডের বিচার আগে করতে হবে এবং সেই কারণে হুকুম দেওয়ার জন্যে বা অর্ডার দেওয়ার জন্যে শেখ হাসিনার এই যে এই হত্যাকাণ্ডটির বিচার হতে হবে, চারশো মানুষের হত্যাকাণ্ডের বিচার হতে হবে। আগে পরে, আগে আরও যত রকমের অপরাধী থাক, যা কিছুই থাকুক না কেন, সেগুলোর বিচার করতে পারবে কি পারবে না সেটা সময়ের সঙ্গে দেখা যাবে, কিন্তু এই চারশো মানুষের হত্যাকাণ্ডের দায়ে শেখ হাসিনার বিচার হতে হবে। কারণ তিনি হুকুম দিয়ে গুলি করে মানুষকে হত্যা করেছেন ক্ষমতায় থেকে যাওয়ার জন্য। এই চারশো মানুষ হত্যাকাণ্ডের দায়ে ওবায়দুল কাদেরের বিচার হতে হবে। ওবায়দুল কাদেরের বিচার হতে হবে, তার কারণ ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে, দলের সাধারণ সম্পাদক হিসেবে, সরকারের মন্ত্রী হিসেবে প্রথম ছাত্রলীগকে দিয়ে এই কোটা সংস্কার আন্দোলন যারা করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে, তাদের উপর হামলা করিয়েছে। সেই হামলার পরিপ্রেক্ষিতে সহিংস পরিস্থিতি তৈরি হয়েছে এবং পুলিশ, বিজিবি এদের গুলিতে, দলীয় ক্যাডার, দলীয় সন্ত্রাসীদের গুলিতে এই চারশোর উপরে মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে। সুতরাং ছাত্রলীগকে লেলিয়ে দেয়া এবং এই হত্যাকাণ্ডের জন্য ওবায়দুল কাদেরের বিচার হতে হবে। কঠিন, মানে একদম পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে বিচার হতে হবে। তার সঙ্গে তিনি জড়িত না থাকলে মাপ পাবেন, কিন্তু জড়িত থাকলে তার দৃষ্টান্তমূলক শাস্তি হতে হবে। চারশো মানুষকে হত্যা করানো ইতিপূর্বে কেউ কোনো আন্দোলনে এত সংখ্যক হত্যাকাণ্ড সংগঠিত করেনি। এই দুটি নেতৃত্বের কথা বললাম। এই নেতৃত্বের পরে আরও আরও অনেক অনেক আসবে, সেগুলো তদন্তের পর্যায়ে যার যতটুকু দায় আসবে ততটুকু আসবে। যুবলীগ, ছাত্রলীগ, এদের যে নেতারা, ক্যাডাররা যে হুকুম দিয়েছেন, সন্ত্রাসী কর্মকাণ্ড করিয়েছেন, মানুষ হত্যা করিয়েছেন, তাদের বিচার হবে। এর বাইরে সুনির্দিষ্ট করে তদন্ত করে এই চারশো মানুষ হত্যাকাণ্ডের দায়ে পুলিশের আইজিপি, এই যে এখন যাকে বাদ দেয়া হলো, পুলিশের আইজি, তার বিচার হতে হবে, তার বিরুদ্ধে তদন্ত করে বিচার করতে হবে, কারণ তিনি পুলিশকে অর্ডার দিয়ে গুলি করিয়েছেন, নির্বিচারে গুলি করিয়েছেন, ভয়াবহ রকমের গুলি করিয়েছেন। প্রধানমন্ত্রী তাকে যেভাবে বলেছেন তিনি ঠিক সেইভাবেই গুলি করেছেন, কোনো বিবেচনা বোধ কাজে লাগাননি। সেই কারণে আইজিপির বিচার হওয়া অত্যন্ত জরুরি। এর বাইরে আরেকজনের বিচার হতে হবে, ডিবির ডিসি হিসাবে যিনি দায়িত্ব পালন করেছেন হারুনুর রশিদ, তিনি এখন কোথায় আছেন, কি অবস্থায় আছেন জানি না। তো এই ডিবির ডিসি হারুনুর রশিদের বিচার হতে হবে, কারণ তিনি কোটা সংস্কার আন্দোলনকারীদের ধরে নিয়ে নিপীড়ন নির্যাতন করেছেন, কি বলবো যে জোর করে স্বীকারোক্তি আদায় করেছেন, চরিত্র হনন করেছেন, নাহিদকে পেটাই পিটিয়েছেন বা পেটানোর ব্যবস্থা করে দিয়েছেন, এই এবং আরও বহু রকমের অপকর্ম তিনি করেছেন এই আন্দোলনকে কেন্দ্র করে। এই আন্দোলনটি জামাত, শিবির, সন্ত্রাসী, জঙ্গি, জঙ্গিরা করছে, কোনো ছাত্ররা করছে না, ইত্যাদি ইত্যাদি কথা বলেছেন, আর ভেতরে ভেতরে মানুষকে তুলে নিয়ে গেছেন। এই কারণে হারুনুর রশিদের বিচার হতে হবে। আর অন্যান্য অপরাধ যা কিছু আছে সেটা আমি আর এই আলোচনায় তুলছি না, আমি কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত শুধু এই ঘটনাটির কথা বলছি। আরেকজনের বিচারের আওতায় আনতে হবে, তিনি মনিরুল ইসলাম, যে কাউন্টার টেরোরিজম ইউনিটের যিনি প্রধান ছিলেন এবং বহু রকমের কর্মকাণ্ড করেছেন, এবং তিনি নেপথ্যে থেকে যে ধরনের কর্মকাণ্ড করেছেন এবং এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে তার আগে যে ভূমিকা রেখেছেন এবং যেভাবে মানুষকে তুলে নিয়ে গেছেন, মানুষকে নিপীড়ন নির্যাতন হত্যা করেছেন, করিয়েছেন, এই কারণে তার বিচার, তাকে বিচারের আওতায় আনতে হবে এই সাম্প্রতিক ঘটনার পরিপ্রেক্ষিতে। আর সাম্প্রতিক ঘটনার পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুলিশের যে আইজি বিদায় নিলেন সেই আইজি, তার আগের আইজি সহ তাদেরকে সেই ঘটনাটিতে আইনের আওতায় আনতে হবে, হারুনকে আইনের আওতায় আনতে হবে, মনিরুল ইসলামকে আইনের আওতায় আনতে হবে এবং আরও অন্যান্য গোয়েন্দা সংস্থাকেও আইনের আওতায় আনতে হবে। কি কারণে আনার কথা বলছি? আয়নাঘর, আয়নাঘর আপনারা বুঝতে পারছেন, মানুষকে তুলে নিয়ে গিয়ে আয়নাঘরে আটকে রেখে নির্মম নির্যাতন, ওই যে মার্কিন যুক্তরাষ্ট্রের গুয়ান্তানামো বের হাসপাতালের কারাগারের মতো আয়নাঘর বানিয়েছেন এই স্বাধীন বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকার জন্যে। যাদেরকে ধরে নিয়ে গেছেন তাদের অনেককে খুন করেছেন, গুম করেছেন, হত্যা করেছেন, কাউকে কাউকে আট বছর আটকে রেখে মুক্তি দিয়েছেন, কাউকে কাউকে পাঁচ বছর আটকে রেখে মুক্তি দিয়েছেন। সাম্প্রতিক এরকম তিনটি মুক্তির ঘটনা ঘটেছে। যাদেরকে মুক্তি দেওয়া হয়েছে তাদের নামে যদি অভিযোগ থাকে অবশ্যই তাদের নামে মামলা হয়ে বিচার হয়ে তার শাস্তি হতে পারে। কিন্তু এই যে আয়নাঘর তৈরি করে রেখে, আয়নাঘর তৈরি করে তার মধ্যে আটকে রেখে মানুষকে যে নিপীড়ন নির্যাতন করেছেন, নিষ্ঠুরতম নির্যাতন করেছেন, বিভীষিকাময় নির্যাতন করেছেন, মধ্যযুগ বা তারও আগের যুগের সেই বর্বর যে নির্যাতন করেছেন, এই কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুলিশের যখন জেআইজি জেআইজির সময় এই কর্মকাণ্ডগুলো হয়েছে, তাই সেটা ঢাকার কমিশনার হিসেবে যারা দায়িত্ব পালন করেছে তারা, ডিবি বা যে সমস্ত গোয়েন্দা সংস্থা আছে সেই সমস্ত গোয়েন্দা সংস্থার যাদের এইখানে ভূমিকা ছিল তাদের সবাইকে আইনের আওতায় আনতে হবে। অনেক বড় বিস্তৃত করা যাবে না, সুনির্দিষ্ট করে সাম্প্রতিক ঘটনা প্রবাহের কারণে এই তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। ত্বকী হত্যাকাণ্ডের বিচার যারা করল না, নারায়ণগঞ্জের ত্বকী, তানভীর ত্বকী, ত্বকী হত্যাকাণ্ডের বিচার যারা করল না তাদেরকে শনাক্ত করতে হবে। কেন তারা বিচার করলো না? প্রধান কেন বিচার করলো না? কারণ প্রধানমন্ত্রী নিজে ওসমান পরিবারকে সুরক্ষা দিয়েছেন সংসদে বক্তৃতা করে। জিয়াউল হাসান, এই যে যে জিয়াউল হাসান এখন বহিষ্কার হলেন, এই জিয়াউল হাসান র্যাব যখন র্যাবে ছিলেন তখন র্যাব ত্বকী হত্যাকাণ্ডের তদন্ত করেছিল এবং আজমেরি ওসমান, সেলিম ওসমানের ছেলে, সেলিম ওসমান তো নয়, নাসিম ওসমানের ছেলে সহ আরও যারা জড়িত ছিলেন তাদের সুনির্দিষ্ট করে তথ্য বের করেছিলেন। কিন্তু সেই তদন্ত চাপা পড়ে যায়, নতুন করে তদন্তও হয়নি, কারণ প্রধানমন্ত্রী চাননি এই বিচারটি হোক। সুতরাং ত্বকী হত্যাকাণ্ডের বিচার, প্রথমত কথা ত্বকী হত্যাকাণ্ডের বিচার করতে হবে, দ্বিতীয়ত কথা ত্বকী হত্যাকাণ্ড যারা চাপা দিলেন তাদের বিচার করতে হবে। সেই হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসবেন, আরও যারা আসার তারা আসবেন। আরেকটি হত্যাকাণ্ডের বিচার তা এখন করতে হবে, সাগর, সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার। সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার যারা চাপা দিচ্ছেন, যারা বারবার একশো দেড়শো বার মামলার তারিখ নিচ্ছেন, তারিখ পেছাচ্ছেন, মামলার তারিখ মানে মাম তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার তারিখ পেছাচ্ছেন, প্রথমত কথা, সাগর রুনিকে কারা হত্যাকাণ্ড হত্যা করলো তাদেরকে তদন্তের মাধ্যমে খুঁজে বের করে অবিলম্বে একেবারে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে সমাজের, সে যেই হোক যারাই হোক। দ্বিতীয়ত কথা, সাগর রুনি হত্যা মামলা যারা তদন্ত করতে চায় না, যারা এই ঘটনাটিকে চাপা দিতে চায় এই হত্যাকাণ্ডটিকে, তাদেরকে খুঁজে বের করে বিচার করতে হবে। এরকম আরও বহু আছে, কিন্তু আমি সেই বহু বলছি না। তবে আর্থিক খাতে আরেকটি জায়গার তদন্ত করতে হবে, বিচার করতে হবে। সেই জায়গাটি হচ্ছে বাংলাদেশ ব্যাংকের যে ডলার চুরি হয়েছিল, আমাদের টাকা, জনগণের টাকা, সেই ডলার চুরির দায়ে সেই সময়ের গভর্নর ডক্টর আতিউর রহমান সহ সিআইডির তদন্তে যারা দোষী সাব্যস্ত হয়েছেন, সিআইডির তদন্ত প্রতিবেদনে যাদের নাম ছিল, তাদের সবার দৃষ্টান্তমূলক শাস্তি শাস্তি হতে হবে, অতি দ্রুত হতে হবে। আবারও বলছি, একটি সরকারের পক্ষে সব কিছু করে ফেলা সম্ভব নয়, কিন্তু এই হত্যাকাণ্ডগুলোর, এই মানুষ হত্যার এবং বাংলাদেশ ব্যাংকের ডলার চুরির, রিজার্ভ চুরির বিচারটা অতি দ্রুত করতে হবে। এগুলো জনদাবি, জনগণের সরকার, নতুন বাংলাদেশে নতুন সরকার, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক এই সরকার, সেই সরকারকে এই বিচারগুলো করতে হবে। অতি দ্রুত উদ্যোগ নিয়ে তদন্ত শেষ করে বিচারগুলো করতে হবে। কোনো কালক্ষেপণ বা সময়ক্ষেপণ করা যাবে না।